প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা দেখো অনুশীলনী 3-এর 1 এর 1-এর উম এবং চ এই দুইটা সমস্যার সমাধান করব। সমস্যা দুটা কি বলেছে দেখো, প্রথমে বলেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই যে দুইটা রাশি আছে, দুইটা রাশিকেই এদেরকে কি করছে, বর্গ নির্ণয় করতে বলছে। কিভাবে? সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। আমরা এই সমাধানগুলো এখন করব। তার আগে তোমরা আমার এই চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে করে ফেলো, এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের যে বেল আইকনটা আছে না, ওটাকে ক্লিক করে দাও। এর পরবর্তীতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা কিন্তু তার নোটিফিকেশন পেয়ে যাবে। আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না, শেয়ার করলে কিন্তু তোমার বন্ধুবান্ধবরা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আমরা শুরু করি। দেখো প্রথমে আমরা উম নাম্বার সমস্যাটা সমাধান করব। আমাকে কি করতে বলেছে? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। তার মানে কি 3b minus 5c minus 2a এর বর্গ নির্ণয় করতে বলছে। এর বর্গ যদি নির্ণয় করতে হয় তাহলে এখানে আমাদের একটা সূত্র দিতে হবে। এইটার যদি বর্গ নির্ণয় করতে হয় সূত্র দিতে হবে। সেটা কিসের সূত্র? এই যে এরকমভাবে আমরা লিখব 3b minus 5c minus 2a whole square. দেখো এখানে তিনটা পদ আছে, তিন পদের রাশির যে বর্গের সূত্রটা আছে আমরা সেইটা ব্যবহার করব। এটা আমরা পেয়েছিলাম বর্গসূত্রের সম্প্রসারণে, মনে আছে তোমাদের? তারপরে আমি একটু মনে করে দেই। দেখো সূত্রটা এরকম ছিল মনে হয়, a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। খেয়াল করেছ? A plus b plus c whole square equal to a square plus b square plus c square, প্রত্যেকটার স্কোয়ার, তাই না? আর এরপরে এ বি দুইটার গুণফল দ্বিগুণ, বি সি দুইটার গুণফল তার দ্বিগুণ, সি এ দুইটার গুণফল তার দ্বিগুণ। এইটা হচ্ছে a plus b plus c whole স্কোয়ারের সূত্র। এখন তুমি চিন্তা করে দেখো, এইটা এ, এইটা বি, এইটা সি, তাহলে a plus b plus c ওই সূত্রটা আমরা এখন এখানে ব্যবহার করতে পারি। এখানে আমরা এ কাকে ধরবো? এ ধরবো 3bকে, বি ধরবো -5c, বি হচ্ছে -5c আর সি হচ্ছে -2a। এইভাবে দেখো আমি কি লিখি, প্রথম কি আছে এ স্কোয়ার, তাহলে আমরা লিখব কি 3b এর মধ্যে স্কোয়ার প্লাস মাইনাস 5 সিকে আমি বললাম বি, তাহলে এই মাইনাস 5 সিকে স্কোয়ার দিয়ে দিলাম, তারপরে মাইনাস 2 এ কে বললাম সি, এর মধ্যে স্কোয়ার দিয়ে দিলাম। দেখো মিলেছে কিনা, A plus B plus C, A square plus B square plus C square, তাই তো ছিল। এই যে 3 B A square plus এই যে মাইনাস 5 সি সম্পূর্ণটা হচ্ছে বি, তাহলে তার মধ্যে স্কোয়ার দিলাম বি স্কোয়ার, মাইনাস 2 এ এটা সম্পূর্ণটা সি, তার মধ্যে স্কোয়ার দিয়ে দিলাম, এটা হলো সি স্কোয়ার। তিনটা হলো। এরপর কি করতে হবে, plus 2 A B plus 2 B C plus 2 C A, এইটা আমরা ভাঙ্গাবো, তাই তো? তাহলে প্লাস 2 এ বি, এ কোনটা 3 B into 3 B, এটা হলো এ। এরপর বি কোনটা মাইনাস 5 সি, যেহেতু মাইনাস আছে আমি এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো মাইনাস 5 সি। তারপরে plus 2 B C plus 2 B কোনটা মাইনাস 5 সি, তাহলে এখানে মাইনাস 5 সি। তারপরে সি কোনটা minus 2 A, minus 2 A, দেখো 2 বি সি হয়ে গেল, প্লাস 2 সি এ, সি হইল মাইনাস 2 এ আর এ হচ্ছে 3 বি, এই যে এ হচ্ছে 3 বি। খেয়াল করে দেখো আমি আরেকবার বলিতেছি, দেখো 3 B A minus 5 C B minus 2 A এটা সি, তাহলে এই যে A square 3 B square plus B, B হলো মাইনাস 5 সি তার মধ্যে স্কোয়ার, প্লাস সি, সি হচ্ছে মাইনাস 2 এ তার মধ্যে square, plus 2 A B, 2 into 3 B হলো এ মাইনাস 5 সি হলো B, 2 A B plus 2 B C, B হচ্ছে মাইনাস 5 সি, সি হচ্ছে মাইনাস 2 এ, এই যে plus 2 minus 5 C minus 2 A 2 B C. তারপর কি আছে 2 সি এ, সি হচ্ছে মাইনাস 2 এ আর এ হচ্ছে 3 বি, এই যে 2 C minus 2 A, A 3 B. Clear একদম? ওকে, তো এখন শুধু ভাঙিয়ে দাও, আর কোনো কাজ নেই। তাহলে আমরা ভাঙাবো কিভাবে দেখো, 3 রে স্কোয়ার করো 9 বি স্কোয়ার। আরেকটা জিনিস খেয়াল করে দেখো, যখন আমি মাইনাসকে বর্গ করব, মাইনাস ইন্টু মাইনাস, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, তাহলে বর্গ করলে মাইনাস আর থাকে না, সেটা প্লাস হয়ে যায়। আর 5কে বর্গ করলে 5 5 25, তার মানে 25 হবে। তাহলে প্লাস দিয়ে আমরা এখানে লিখব 25 সি স্কোয়ার। এরপরে এটাও তো তাই, মাইনাস আছে স্কোয়ার, তাহলে এটাও প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস হয়ে গেলে এটা প্লাস 2 এর স্কোয়ার করলে 4, এর স্কোয়ার করলে এ স্কোয়ার। এরপরে দেখো এই তিনটার মধ্যে গুণ আছে, এই তিনটার মধ্যে চিহ্ন আছে, এখানে ধরো প্লাস, এইখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। আগে আমরা প্রথমে মাইনাসটা দিয়ে নেই। এখন গুণ করে দাও, 3 দুগুণে 6, 6, 6কে আবার 5 দিয়ে গুণ, 5 6 30, তাহলে 30, 30 বি এবং সি।
চলে আসো এখানে, এখানে তিনটা গুণ, 2 এর সামনে আছে কি প্লাস, 5 এর সামনে মাইনাস, এখানে 2 এর সাথে মাইনাস, তাহলে তিনটা চিহ্ন মাইনাস মাইনাস প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাকে আবার প্লাস দিয়ে গুণ করলে প্লাসই হয়ে যাবে, তাহলে এই তিনটা চিহ্ন গুণ করলে হবে প্লাস, আমরা এখানে প্লাস দেব। তারপরে তুমি গুণ করে দাও, 5 দুগুণে 10, এই দুইটাতে গুণ করলে 10 হলো, 10কে আবার 2 দিয়ে গুণ করো 20, সি এ। চলে আসো এখানে, এইটা প্লাস, এইটা মাইনাস, এইটা প্লাস, তাই প্লাসে মাইনাসে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে মাইনাস 2 দুগুণে 4, 3 4 12, 12 এ বি। দেখো এটা শেষ হয়ে গেছে, এইটুকু এটার অঙ্ক বর্গ করা হয়ে গেল। এবার আমরা চ নাম্বার সমস্যাটা সমাধান করব। চতে কি আছে দেখো, A X minus B Y minus C Z, minus B Y minus C Z এর বর্গ, এটা নির্ণয় করতে বলছে। তাহলে এটা বর্গ আমরা কি লিখব? A X minus B Y minus C Z এর মধ্যে বর্গ। খেয়াল করে দেখো এইটার মতো এইটা একদম, তাই না? এখানে 3b minus 5c minus 2 ছিল, এখানে A X minus B Y minus C Z আছে। তাহলে আমরা কি করব, এই একইভাবে ওই সূত্র দিয়ে এটাকেও ভাঙিয়ে দেব। দেখো প্রথমে হবে কি এ এক্স তার মধ্যে স্কোয়ার প্লাস বি কোনটা মাইনাস বি ওয়াই, তাহলে মাইনাস বি ওয়াই তার মধ্যে স্কোয়ার প্লাস সি কোনটা মাইনাস সি জেড তার মধ্যে স্কোয়ার। তাহলে দেখো A square plus B square plus C square, তিনটা স্কোয়ার হয়ে গেল, তাই না? এরপরে প্লাস 2ab, 2 তো থাকবেই ফার্স্টে, এ কোনটা এ এক্স, এই যে আমরা এ এক্স এখানে বসিয়ে দিলাম, 2a, B কোনটা মাইনাস বি ওয়াই, তাহলে এইখানে ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো মাইনাস বি ওয়াই। দেখো এই যে 2ab হয়ে গেল, তাই না? 2ab plus এখন 2bc, 2bc, B কোনটা মাইনাস বি ওয়াই, আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো মাইনাস বি ওয়াই, তারপরে সি কোনটা মাইনাস সি জেড, তাহলে মাইনাস সি জেড, তাহলে এই যে 2bc হয়ে গেল। এরপরে আমরা প্লাস দিয়ে কি লিখবো 2ca, C কোনটা মাইনাস সি জেড, তাহলে 2 মাইনাস সি জেড ইন্টু এ কোনটা এ এক্স, তাহলে এ এক্সটা আমরা এখানে লিখে দেব। খেয়াল করেছ? এবার দেখো আবার দেখাচ্ছি আমি, এ হচ্ছে এ এক্স, বি হচ্ছে মাইনাস বি ওয়াই, সি হচ্ছে মাইনাস সি জেড। তাহলে কি হলো এ স্কোয়ার, এই যে A X square, B square minus B Y square plus C square minus C Z square, তাহলে A square plus B square plus C square.
প্লাস 2ab হচ্ছে মাইনাস বি ওয়াই, এ হচ্ছে এ এক্স। ঠিক সেই রকম প্লাস 2bc, এই যে বি হচ্ছে মাইনাস বি ওয়াই, সি হচ্ছে মাইনাস সি জেড, ক্লিয়ার? এরপরে 2ca, 2ca, C হচ্ছে মাইনাস সি জেড আর এ হচ্ছে এই যে এ এক্স। ওকে, এখন শেষ হয়ে গেছে, একটু খালি বাকি আছে, এটা ভাঙাই দিতে হবে। কিভাবে ভাঙাবো খেয়াল করে দেখো, এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার হবে, দুইটা স্কোয়ার হয়ে যাবে। আর এইখানে কি হবে, প্লাস হয়ে যাবে, কারণ মাইনাস স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়, দুইটা মাইনাস গুণ, একটু আগে আমি বললাম। তাহলে প্লাস বি স্কোয়ারও হবে, ওয়াই স্কোয়ারও হবে, ঠিক একইভাবে এটাও প্লাস হবে, সি স্কোয়ার জেড স্কোয়ার। এইখান থেকে এই তিনটা গুণ, তাই না? তিনটা গুণ হলে এটা প্লাস, এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, দেও মাইনাস। তাহলে এখানে আমি গুণ করে দিই, 2a আছে, বি আছে, এক্স আছে, ওয়াই আছে। চলে আসো এখানে, এখানে এই তিনটা গুণ, এটা প্লাস মাইনাস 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 মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে এটা প্লাস হয়ে যাবে। 2b আছে, সি আছে, ওয়াই আছে, জেড আছে। এইখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাই না? প্লাস মাইনাস মাইনাস, তাহলে এখানে মাইনাস 2CAZX। এই যে আমাদের চ নাম্বারটাও হয়ে গেল শেষ। বুঝতে পেরেছ? তাহলে তুলে নাও। আজকে এই পর্যন্তই থাক। এতক্ষণ যে তোমরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওগুলা দেখলা, এর জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।